বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য তোমরা অনেকটা সময়ও বের করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেওয়া যাক এই টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকে ভিডিওতে যে টিপসগুলো শেয়ার করব আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো বন্ধুরা, এই টিপসগুলো যদি জানা থাকে তোমাদের সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই তাড়াতাড়ি করে নিতে পারবে আর সময়ও যেমন বেঁচে যাবে, তেমনি তোমাদের এই টিপসগুলো জানা থাকলে অনেকটা কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথম tips. বন্ধুরা, চিরুনি আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি কম বেশি। তো যারা চিরুনি ব্যবহার করি তারা তো জানো, যখন আমরা প্রথম দিন নতুন একটা চিরুনি কিনে নিয়ে আসি আর তখন সেই চিরুনিটা বের করে আমরা ইউজ করি, তখন যেটা সব থেকে বড় প্রবলেম হয় আমাদের মাথার মধ্যে কিন্তু এটা ধারটা লেগে যায়। কেননা প্রথমে চিরুনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ধারালো থাকে আর সেই চিরুন দিয়ে মাথা আঁচড়ালে বাচ্চাদের বিশেষ করে ধার লাগে। তো সেক্ষেত্রে যেটা করতে পারো, চিরুনিটা এনেই প্রথম দিনই তো কি করবে, আমরা যখন রুটি তৈরি করি বা হয়তো কিছু ভেজে নেই, তখন এই তাওয়াটা যখন একটু গরম গরম থাকবে নামানোর সময়, মাজার আগে, পরিষ্কার করার আগে, তখন একটু এই গরম তাওয়ার মধ্যে একটু এরকম করে বুলিয়ে নেবে, দেখবে চিরুনির ধার কিন্তু একদমই কমে যাবে, চিরুনিটা সফট হয়ে যাবে। তোমরা একটু করে দেখো, খুব গরম তাওয়াতে দেবে না, তাহলে আবার গলে যাবে। তো একটু ধরো নামিয়ে হালকা ঠান্ডার মধ্যে দেবে, তাহলে দেখবে যে চিরুনিটা সফট হয়ে যাবে। আশা করি টিপসটা ভালো লেগেছে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের রান্নাঘরে অনেক জিনিস এমন আছে, যেমন ধরো আমাদের তেলের বোতল, আমরা অনেকেই অনেক রকম বোতলে তেল রাখি, কিন্তু এই ধরনের যদি বোতল থাকে আমরা কি করি, তেল ঢেলে ইউজ করার পরে এই তেলের বোতলটা কিছুদিন পরে চিটচিটে হয়ে যায়। তখন আমরা হাত দিয়ে নামাতে গেলে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কাচের বোতল হলে তো ভেঙে যায়। সেক্ষেত্রে একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমরা যখন ফল কিনে আনি তখন এই ফলের মধ্যে এই ধরনের র্যাপ করা থাকে। এই র্যাপিং পেপারগুলো আমরা সবসময় কিন্তু ডাস্টবিনে ফেলেই দেই, কেননা এগুলো আমাদের কোনো কাজে লাগে না বলে ভেবে আমরা ফেলে দিই, কিন্তু এটা তোমরা কাজে লাগাতে পারো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কাজে লাগাবে। বন্ধুরা, আমাদের যে এই জিনিসটা আমরা ফেলে দেই, এটা তোমরা তেলের যে বোতলগুলো হয়, যে যেটা তেল তেলে বা চিটচিটে হয়, সেই বোতলের মধ্যে কিন্তু কভার হিসাবে ব্যবহার করতে পারো। এতে করে তোমাদের যেটা হবে, হাত পিছলে কখনো তেলের বোতলটা পড়ে যাবে না, আর যেটা হবে এই বোতলটা কিন্তু সেফ থাকবে। আর যখন এটা নোংরা হয়ে যাবে তখন এটা ফেলে দিয়ে অন্য একটা লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এগুলো তো আমাদের ঘরে আসেই, ফলের সঙ্গে আমরা ফেলেই দিই। তো দেখো এরকম করে লাগিয়ে রাখলে কিন্তু বোতলটা দেখতেও ভালো লাগবে। তোমরা করে দেখো, আশা করি তোমাদের টিপসটা ভালো লাগবে। তো বন্ধুরা, যাওয়া যাক পরের টিপসে।
তো বন্ধুরা, আমরা যখন এরকম ধরনের বোতল নিয়ে আসি, বিশেষ করে টমেটো সস বা অন্যান্য কোনো বোতল নিয়ে আসি, তখন যেটা হয়, এটা খোলার জন্য আমরা যে জিনিসটা ব্যবহার করি, সবাই ব্যবহার করি প্রায়, এই জিনিসটা ক্যাপটাকে খোলার জন্য আমরা ওপেনার ব্যবহার করি। তো বন্ধুরা, ওপেনার ব্যবহার করি, কিন্তু অনেক সময় এমন পজিশনে বা এরকম সিচুয়েশনে আমাদের এই ওপেনারটা হাতের কাছে থাকে না হয়তো কোনো সময়, তখন আমি একটা অন্য জিনিস দিয়ে কিভাবে এটা খুলবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁচি, কাঁচি তো সবার ঘরেই থাকে, তো এই কাঁচির সাহায্যে কিভাবে খুলবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি এরকম বড় কাঁচি থাকে তাহলে সেই কাঁচি দিয়ে তোমরা এটা খুলে নিতে পারবে। ওপেনার দিয়ে যেমন একবারে টেনে খুলে ফেলতে পারবে, এটা হয়তো দু তিনবার চেষ্টা করবে, দেখবে খুলে যাবে ওপেনার ছাড়াই। তোমরা ইউজ করতে পারো। কখনো এটা আবার দাঁত দিয়ে খুলতে যেও না, তাহলে কিন্তু দাঁত ভেঙে চলে আসবে। বন্ধুরা, এই কাঁচি দিয়ে তোমরা এই ওপেনার না ব্যবহার করেই এই বোতলগুলো খুলে নিতে পারবে খুব সহজেই। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা মোবাইল সবাই ব্যবহার করি আর মোবাইলের চার্জারও সবাই ব্যবহার করি। তো কি হয়, চার্জারের যখন আমরা এটা ইউজ করি তখন একটু অসুবিধা হয়, কেননা এই চার্জারটা কোন দিকে আমরা লাগালে সঠিকভাবে কাজ করবে আমরা বুঝে উঠতে পারি না। একবার এবার এ পাশে দিই, একবার ও পাশে দিই। তো সেটা না করে যদি আমরা একটু মার্ক করে রাখতে পারি তাহলে কিন্তু এই অসুবিধাটা আর হয় না। তো মার্ক করে কি দিয়ে মার্ক করে রাখবে দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ঘর, আমাদের ঘরে তো সবারই নেল পলিশ থাকে, আর এই নেল পলিশ তোমরা ব্যবহার করতে পারো। বন্ধুরা, এই মোবাইলের মোবাইলের মধ্যে চার্জার লাগানোর সময় প্রতিদিন এই ঝামেলা না করে এক ফোঁটা নেল পলিশ এই জায়গা যদি একটু মার্ক করে রাখা যায় তাহলে দেখবে তোমাদের কাজটা কিন্তু খুব সহজ হয়ে যাবে, প্রত্যেক দিন আর কোনো ঝামেলা করতে হবে না। এই মার্ক করা অনুসারেই তোমরা এই চার্জারটাকে ঢুকিয়ে নিতে পারবে খুব সহজেই। তো বন্ধুরা, এইভাবে তোমরা করে দেখতে পারো, আশা করি তোমাদের এই টিপসটাও কাজে আসবে। করে দেখো, নেল পলিশ দিয়ে একটু মার্ক করে রাখবে, তাহলে দেখবে অনেক দিন থাকবে আর নেল পলিশটা কিন্তু উঠবেও না। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই টিপ পরে থাকি, আর টিপ ইউজ করার পরে এই যে পাতাগুলো, এগুলো আমরা সবাই কিন্তু ফেলেই দেই, কেননা এই পাতাগুলো আমাদের কোনো কাজে আসে না, তো ফেলে দেই। তো ফেলে না দিয়ে একটা কাজে লাগাতে পারো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কাজে লাগাবে। বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি স্যালো টিপ, আর স্যালো টিপটা কি করব, এই টিপের বক্সগুলো মানে বক্সগুলো কিন্তু খুব ভালো থাকে, তো এক সাইডে এরকম দু সাইডে ওপেন থাকে, তো আমরা যদি একটা সাইড এইভাবে লক করে দিতে পারি স্যালো টিপ দিয়ে, তাহলে কিন্তু আমাদের এটা দিয়ে অনেক সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। তো দেখো কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। আমি এক সাইডে লাগিয়ে দিয়েছি স্যালো টিপ। এখন দেখো আমাদের যে এই যে কার্ডগুলো, Aadhaar card, ration Aadhaar card, তারপরে প্যান কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের কার্ড, এইসব কার্ড আমরা কি করি এমনি রেখে দিই ব্যাগের মধ্যে, একটা দুটো হারিয়েও যেতে পারে। সেই জন্য আমরা যদি কোথাও যাই তখন এইভাবে আমরা কার্ডগুলো কিন্তু নিয়ে যেতে পারি, কেননা আমাদের তখন সুবিধা হবে। আমরা এরকম করে এটার মধ্যে রেখে আমরা ব্যাগের চেনে রেখে দিতে পারি। এতে করে আমাদের কিন্তু একটা কার্ডও হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা এইভাবে ইউজ করতে পারো। এই টিপের পাতাগুলো ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারো। যখন দরকার পড়বে আবার এরকম করে বের করে আবার রেখে দেবে, তাহলে দেখবে তোমাদের কার্ডগুলো খুব সেফ থাকবে আর ভালো থাকবে, তোমরা স্টোর করে রেখে দিতে পারবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, এখন কিন্তু শীতের সিজন প্রায় পড়ে গেল, আর এক শীতের সময় যেটা হয় প্রচুর কাঁচা লঙ্কা বাজারে উঠে যায়, আর এই কাঁচা লঙ্কাগুলোর প্রচুর বিক্রি হয়, আর লঙ্কার দামটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আমরা এই শীতের সময় যারা এই লঙ্কা ব্যবহার করি, আমরা কিন্তু একটা কাজ করতে পারি। তো আমরা এই লঙ্কাকেই ই সংরক্ষণ করতে পারি বা স্টোর করতে পারি। তো আমরা লঙ্কাকে কিভাবে স্টোর করব? আমাদের কিন্তু এই লঙ্কাগুলো হাফের হাফ দাম হয়ে যায়, তখন এই লঙ্কাগুলোর এই বোটাগুলো ফেলে দেবে। তো দেখো আমি বোটা ছাড়িয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এটাকে ভালো করে ধুতে হবে। তো ট্যাপের তলায় দিয়ে আমি ভালো করে লঙ্কাগুলো দু থেকে তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এতে করে যেটা হবে, আমাদের ধোয়াধুয়ির ঝামেলা থাকবে না, আর স্টোর করলেও খুব ভালো থাকবে। তো দেখো আমি এই জল ঝরাতে দিয়েছি, জলটা প্রায় ঝরেই গেছে। তো এখন আমি যেটা করবো, এই লঙ্কাগুলোকে একটু শুকিয়ে নেব। তো শুকানোর জন্য ঘরের ভিতরেই একটু সুতি কাপড় পেতে এই লঙ্কাগুলো যদি একটু ছড়িয়ে রেখে দাও ফ্যানের তলায় বা এমনিও রেখে দাও, তাহলে দেখবে কাপড়টা কিন্তু এই জলগুলো চুষে নেবে আর লঙ্কাগুলো ঝরঝরে হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আর আমি লঙ্কাগুলোকে এখন উঠিয়ে নেব। দেখো কাপড়টা ভিজে গেছে, লঙ্কাগুলো শুকিয়ে গেছে। তো এখন যে কাজটা করতে হবে, আমি এক ঘন্টা মতোই রেখেছিলাম। তো এখন আমি এই গামলার মধ্যে আবার তুলে নিলাম। এখন যে কাজটা করতে হবে সেটাও খুব সহজ। বন্ধুরা, আমাদের ঘরে তো সববারই প্রায় সর্ষের তেল থাকেই। আমরা এই লঙ্কার মধ্যে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল ব্যবহার করব, খুব সামান্য, জাস্ট হাতের মধ্যে লাগিয়ে নেব। এই এতটুকু সর্ষের তেল পুরো লঙ্কার মধ্যে আমরা লাগিয়ে নেব আর পুরো লঙ্কাগুলোকে মেখে নেব এই সর্ষের তেল দিয়ে, তাহলেই কিন্তু আমাদের লঙ্কা স্টোর করার সুবিধে হবে। তো দেখো আমি ভালো করে মেখে নিলাম এই লঙ্কার মধ্যে। তো এটা কিন্তু একটুকু জল নেই, জল সহকারে রাখবে না, তাহলে কিন্তু লঙ্কা নষ্ট হয়ে যাবে। জল শুকিয়ে তারপরে রেখে দেবে। তো আমি দেখো এভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর সর্ষের তেল মেখে স্টোর করারও একটা পদ্ধতি রয়েছে। একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এই কন্টেনারের মধ্যে একটা সুতি কাপড় পেতে দিলাম, আর এই সুতি কাপড়ের মধ্যে আমি এই লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এইভাবে কাপড়টা দিয়ে মুড়িয়ে রাখতে হবে। এইভাবে যদি তোমরা স্টোর করে দু তিন বক্স রেখে দিতে পারো, পুরো গরমের মধ্যে তোমরা ব্যবহার করতে পারবে, অনেক টাকা সেভ হবে। আর ঘরে কিন্তু সবসময় লঙ্কা থাকবে, লঙ্কার জন্য বাজারে দৌড়তে হবে না। তো আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।